এটা হচ্ছে একদম <clears throat> আমরা হচ্ছে একদম ঝর্ণায় নামবো। ঝর্ণায় নামতে যে ডাউনটা, এটা হচ্ছে সবচেয়ে রিস্ক। সবাই এখানে হচ্ছে খুব সাবধানে নামবেন, একদম সাবধানে। এটা হচ্ছে একদম লাস্ট এটা।
সবাই সেফলি যাইয়েন।
ও ভাই, আঁর বাস হনে ভাইঙ্গো দইতে রে, হাঙ্গাইল দিতে মনে স্যার। আঁই তো বাসত কুন্ন ভাইর।
আস্তে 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 আস্তে, রবিনে।
ফাইনালি আমরা
এই যে অবস্থা, এই যে দেখেন আপনারা কি অবস্থা লাস্টের ইয়াটা। আর ওই যে ফাঁক দিয়ে ঝর্ণা।
ছুটি গেলে তুই শেষ।
ভাইয়া দেখেন, আমি কিন্তু দায়ী না, আপনি আসছেন চিটাগং থেকে, আমি দায়ী না কোনো দুর্ঘটনা ঘটলে, ঠিক আছে?
প্রুফ থাকতেছে।
এটা প্রুফ। আর রাকিব ভাই, আপনি তো আইডি কার্ড ছাড়া, আপনাকে যে আর্মি ডুব মারাইছে, এটা ভিডিও ছাড়বো আমরা।
আর এটা আমার ভিডিও তো আছে।
হচ্ছে লাস্ট ডাউন। ফাইনালি হচ্ছে আস্তে আস্তে নামতেছি। বাহ, নৌকে খুর পাইতেছে না, এই যে ঝর্ণার ছড়া দেখা যাচ্ছে। বাঁশটা ভাঙার কারণে আমার হচ্ছে গ্রিপ কমে গেছে। বাঁশ যে কত উপকার করতে সেটা বলার মতো না। ওই যে দেখা যাচ্ছে।
অনাকাঙ্ক্ষিত ঝর্ণা। আমাদের কাঙ্ক্ষিত না, আমাদের অনাকাঙ্ক্ষিত ঝর্ণা।
ও আল্লাহ।